হেলেঞ্চা শাক একটি জলজ উদ্ভিদ যা বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর। এটি মানুষের স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, তেমনি পোলট্রি, বিশেষ করে ফাওমি মুরগির জন্য এটি বেশ কিছু সুবিধা প্রদান করতে পারে। হেলেঞ্চা শাকের পুষ্টিগুণ। হেলেঞ্চা শাকে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল আমিষ প্রায় 2.9%, চর্বি প্রায় 0.2%, শর্করা প্রায় 5.5%, লবণ প্রায় 2.2%, ভিটামিন, বিশেষ করে ভিটামিন এ প্রায় 63% এবং ভিটামিন সি প্রায় 71%। এতে ভিটামিন কেও পাওয়া যায়। খনিজ উপাদান: iron, folate, magnesium, calcium, sodium প্রায় 41 মিলিগ্রাম এবং পটাশিয়াম প্রায় 330 মিলিগ্রাম। ফাইবার: প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজমে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট: এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা কোষের অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও কিছু গবেষণায় দেখা গেছে যে হেলেঞ্চা শাকে beta carotene, saponins, cholesterol, glucoside, enhydrin এবং বিভিন্ন ফ্লেভানয়েড ও ট্রিটারপেনয়েড থাকে, যা এটিকে আরও উপকারী করে তোলে। ফাওমি মুরগির স্বাস্থ্যের উপর প্রভাব এবং উপকারিতা। হেলেঞ্চা শাকের এই পুষ্টিগুণ ফাওমি মুরগির স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে, যা তাদের বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম করে তোলে। রক্তস্বল্পতা প্রতিরোধ। হেলেঞ্চা শাকে পরিমাণ আয়রন থাকায় এটি মুরগির রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সহায়তা করতে পারে, যা রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়ক। হজম প্রক্রিয়া উন্নত। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা কমাতে সহায়তা করতে পারে। অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য। হেলেঞ্চা শাকের নির্যাস E coli, Pseudomonas aeruginosa, Staphylococcus aureus এবং মাইক্রোকোকাস লুটেসের মতো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকরী হতে পারে। এটি মুরগিকে সাধারণ ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ থেকে রক্ষা করতে সহায়তা করবে। লিভার স্বাস্থ্য। এটি লিভারকে বিষাক্ত পদার্থ থেকে মুক্ত রাখে এবং তার কার্যকারিতা উন্নত করতে সহায়তা করে। শারীরিক বৃদ্ধি ও ওজন। পর্যাপ্ত পুষ্টি উপাদান থাকার কারণে এটি মুরগির সুস্থ শারীরিক বৃদ্ধি এবং ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। প্রদাহ হ্রাস। এই শাকে প্রদাহরোধী বৈশিষ্ট্য থাকতে পারে, যা মুরগির শরীরে যে কোনো ধরনের প্রদাহ কমাতে সহায়তা করে। ফাওমি মুরগিকে হেলেঞ্চা শাক খাওয়ানোর পদ্ধতি। নির্দিষ্টভাবে ফাওমি মুরগিকে হেলেঞ্চা শাক খাওয়ানোর কোনো প্রতিষ্ঠাত বা বিশেষ পদ্ধতির বিস্তারিত তথ্য খুব বেশি পাওয়া যায় না। তবে সাধারণ পোলট্রির ক্ষেত্রে সবুজ শাকসবজি যেভাবে সরবরাহ করা হয়, সেভাবেই হেলেঞ্চা শাক খাওয়ানো যেতে পারে। কিছু সাধারণ পদ্ধতি নিচে দেওয়া হলো। কাঁচা অবস্থায় ছোট করে কেটে। হেলেঞ্চা শাক ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে মুরগির খাবারের সাথে মিশিয়ে দেওয়া যেতে পারে, অথবা সরাসরি মুরগিকে খেতে দেওয়া যেতে পারে।
শুকিয়ে গুঁড়ো করে। শাক শুকিয়ে গুঁড়ো করে খাবারের সাথে মিশিয়ে খাওয়ানো যেতে পারে, বিশেষ করে যখন তাজা শাক সহজলভ্য না হয়। রান্না করে কম প্রচলিত। যদিও মুরগিকে সাধারণত কাঁচা শাকসবজি খাওয়ানো হয়, প্রয়োজনে হালকা সেদ্ধ করে বা ভেজে তেল ছাড়া খাওয়ানো যেতে পারে, তবে এতে পুষ্টিগুণের কিছু হ্রাস হতে পারে। অল্প পরিমাণে শুরু করা। যে কোনো নতুন খাবার খাওয়ানোর সময় প্রথমে অল্প পরিমাণে শুরু করা উচিত এবং মুরগির প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করা উচিত। যদি মুরগি স্বাচ্ছন্দ্যে খায় এবং কোনো নেতিবাচক প্রভাব না দেখা যায়, তবে ধীরে ধীরে পরিমাণ বাড়ানো যেতে পারে। গুরুত্বপূর্ণ সতর্কতা: মুরগিকে খাওয়ানোর আগে হেলেঞ্চা শাক ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনো ময়লা, কীটনাশক বা ক্ষতিকারক পদার্থ না থাকে। বেশি পরিমাণে একবারে না দিয়ে নিয়মিত অল্প অল্প করে সরবরাহ করা ভালো।